ইন্ডিয়ান মুসলমানর লগে ব্যাড নিউজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my page Fitness Guru, YouTube name Surmasaddam. আমি আপনারার ভাই সাদ্দাম। আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তে আজকের এই ভিডিওটা অইলো গিয়া ওয়াকফ বোর্ডর উপরে। জাস্ট আমার মনর একটা ধারণা আপনারারে শেয়ার করমু। আর আমি ওটা আপনারারে শেয়ার করমু যে Waqf bill যে পাস অইছে, ইটার পিছনে কে আছে আর কে করাইছে এই বিলটা পাস। পুরা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবা এই বিলটা পাস করানির পিছনে কে মেইন দায়ী। তে ভিডিওটা স্টার্ট করি। এখন আপনারা ভাবরা যে আমি মনো কয় কিছু পলিটিশিয়ান অকলর নাম লইমু, যেমন নীতিশ, অমুক অমুক, আরো বেজান আছইন, ভাবরা যে ওলা পলিটিশিয়ান অকলর নাম নিমু, ইলা কিচ্ছু নাই ভাই। আমারে বহুত ভাইয়াইন্তে বহুত দিন থাকি, "ভাই, ওয়াকফ বোর্ডর উপরে একটা ভিডিও বানাও না", কমেন্টর উপরে কমেন্ট, মেসেজর উপরে মেসেজ কররায়। ভাই, বানাইয়া কিতা করতাম? আমার একজনর বানানি কিতা অইছে? ওয়াকফ বোর্ড যে বিল যেটা পাস অইছে, আটকি যিবো নি? আটকিছে না, বিল পাস অইগেছে। ইটার পিছনে কারণ কিতা জানো নি? আমি কই আপনারারে। ওয়াকফ বোর্ডর যে বিল পাস অইছে, আমি একটা জিনিস কইয়ার আপনারারে, যে কুনু গ্রামো, যে কুনু জাগাত গিয়া আপনারা ওয়াকফ বোর্ডর বিল ব্যাপারে মাতিও, মাত্র 30% মানুষে জানবা যে ওয়াকফ মতলবটা কিতা, মানে ওয়াকফ জিনিস কিতা, কিন্তু 70% মানুষে জানতোও না যে ওয়াকফ বোর্ড কিতা। ইটার পিছনে রিজন কিতা জানইন নি, মানে কিতার লগে জানতো নায়। এখন কইতে পারইন না, সারায় জানইন। আমার মাত যদি ভুল অয়, যাও গাঁওত গিয়া বুড়া মানষরে জিকাইলিও। কিছু মানষরে জিকাইলিও যে বিয়ানে রুজির লগে বারর আর বিয়ালে বাড়িত আইয়া হামার, তারে জিকাইও ওয়াকফ বোর্ড কিতা। শতকরা 30 জনে জানবো, 70 জনে জানতো না ওয়াকফ বোর্ড কিতা। কারণ বেজান, বজা বেজান দিয়া দিয়া যাইমু আপনারে। লাস্টে আপনারা গিয়া বুঝতে পারবা কারণ কিতা, কার কারণে এই ওয়াকফ বিলটা পাস অইছে। গত 6 মাস আগে ওয়াকফ বিলর যে সিস্টেমেটিকটা আইছলো যে আমরা অনলাইন ভোট দিবার থ্রু, মেইলর থ্রু, আপনারা নিশ্চয় দেখতে পারছেন আমি বেজান ভিডিও বানাইছি, সড়কো আটি আটি মানষর মোবাইল টানি টানি আনিয়া ভোট দিছি যে Waqf bill রিজেক্ট অইতো করিয়া। আমি মসজিদর বারে মানষর গেছ থাকি মোবাইল আনি আনি রিজেক্ট করাইছি, ভিডিও পর্যন্ত বানাইছি। আমি আলাদা আলাদা জিমেইল বানাইয়া পর্যন্ত ভোট দিছি যে Waqf bill রিজেক্ট হোক। ত্রিপুরা মসজিদো অ্যাটাক করা অইছে, মসজিদর ব্যাপারে বেজান ভিডিও বানাইছি, কুনু কন্টেন্ট ক্রিয়েটর বানাইছে না, বেজান ভিডিও বানাইছি মসজিদর ব্যাপারে। মসজিদর ব্যাপারে বেজান ভিডিও বানাইছি হিসাব ছাড়া। আমার পেজো স্ট্রাইক পর্যন্ত পড়ছে মসজিদর ভিডিও না, নবীজির ভিডিও নিয়া। নবীজির ব্যাপারে বিজনে মাতিছে, বিজনরে আমি কুদাইয়ার তুকাইয়ার, আইনর হাওয়ালা করতাম করিয়া যে নবীজিরে গালাগালি করলো কি। বহুত কিছু করছি রে ভাই গত 6 মাস আগে। এর পরিণাম আমারে পুরস্কৃত দেওয়া অইছে, চুর চুর কইয়া আমারে ডাকিয়া নিয়া অ্যাটাক করা অইছে। এরপরে আমারে মানে অ্যাটাক করার পরে আই যেতাও মাইর ধরে, আমি ওই যে মাইর ধরে কাম নাই, আমি হরি যাই। যখন আমি দৌড়াইয়া হরিয়া যাইয়ার, তখন করইয়া মোবাইল লইয়া মুসলমানর পয়দাইশ অকলে মুসলমানে ভিডিও বানাই বানাই কইছইন, "চুর যার, চুর যার।"
হ্যাঁ, একটায় ভাবছইন না যে ইগিয়ে কার লগে ভিডিও বানায়, কার লগে কিতা করে। যাক, যেটা গেছে গেছে, আমি যেটা পুরস্কার পাইবার, আমি পাইলিছি মুসলমানর কাছ থাকি। কুনু অন্য ধর্মর মানুষে আমারে এই পুরস্কারটা দিছে না, এই পুরস্কারটা আমারে মুসলমানে দিছইন। চুর চুর কইয়া ভিডিও করে দি বানাই বানাই দৌড়াইয়া গেছইন। কি জানি ওগুরে চুর সাজানি যায় কিলা, বুঝছো নি? ওগুরে চুর সাজানি যায় কিলা। আচ্ছা যাক, বেলেগ মাত গেছে, আমি তো পুরস্কার পাইছি, পাইয়া খুশি মতো পুরস্কার লইয়া চলিয়ার। এখন আই ওয়াকফ বোর্ডর মাতো। কুনু কুনু গ্রামো দেখিও, প্রায় গ্রামো ইলা পাইবায়, মজার আছে, কবরিস্তান যেটারে কওয়া হয়। এখন তো ওয়াকফ বোর্ডর বিল পাস অই গেছে, এখন সরকারে যেটা কইবো ওটা, এখন ইটা সরকারর, বুঝছইন নি মাত? এখন ইটা গভর্নমেন্টর, গভর্নমেন্টে যদি কয় মাটি দিতায় তে দিবায়, যদি মাটি দিবার অয় না তে দিতে পারতায় না, শেষ মাত। দাদা ফরদাদায় আল্লাহ ওয়াস্তে জমিন দিছইন, দাদায় ফরদাদায় আল্লাহ ওয়াস্তে জমিন দিছইন যে এই জমিন ইখান এই গাঁওরে আমি দিলাম, যে অনর মানুষ মরি গেলে নিয়া মাটি দিও। দাদায় ফরদাদায় জমিন দিছইন, অউ গাঁওর মানষরে আল্লাহ ওয়াস্তে আমি দিলাম, ইনো নমাজ পড়ানি অইবো। তে ইতার কাগজপত্র সব ওয়াকফ বোর্ডো থাকে। ওয়াকফ বোর্ড মানে আল্লাহ ওয়াস্তে যত জিনিস দেবো অইছে, ওতার জমিনর কাগজপত্র হবো, ইতা কেস আদালত যেটা অউক সব ওয়াকফ বোর্ডর অফিসো অইবো। এখন দাদায় ফরদাদায় দিয়া গেছইন, নাতিয়ে আইয়া কয়, "এই, তুই কে রে তেড়া মাতিলে গ্রামো? তুই মরলে তো আমি এই মজারো মাটি দিতাম নায়, ইখান তো আমার দাদার আছলো।" <laughs> বুঝছো নি মাত? আরে গিয়া কইবো, "এই, তুই বাজারো অত গরম মাতিলি কি রে? তুই কালকে থাকি মসজিদো আইস না, ইটা তো আমরার জমিনো বানানি অইছে মসজিদ।" বুঝছো নি কিতা কইয়ার? এখন তুমার তানর বাবার আতো গেছে, এখন কইও আমার মসজিদ আর তুমার মসজিদ, এখন গভর্নমেন্টর মসজিদ। তে মাত বহুত কড়ুয়া মাত, বহুত কিচ্ছু বুঝতে পারবায় দোষী কে, কার কারণে এই জিনিসটা ওয়াকফ বোর্ড বিল পাস অইছে। তে আমি বহুত জিনিস এক্সপিরিয়েন্স করছি জীবনে। এখন যারা কয় যে আমার পরদাদার জমিন, তোরে মাটি দিতাম না কবরো, এখন গিয়া কইস তোর পরদাদার জমিন, দেখাইস গিয়া, <laughs> দেখাইস গিয়া। তে ইলা বহুত জিনিস আছে। এখন আমি মেইন পয়েন্টো I, main পয়েন্টে হুনিয়া যাউক্কা। এখন কইবা অত দুঃখর সময় মানুষে কান্দিতরা, আর সাদ্দামে ইলা মাতে কিওর লাগিয়া? মাত অইলো গিয়া দেখো, আমরা সারা টুকরায় টুকরায় ডিভাইড অই গেছি। আমি বরেলভি, আমি সুন্নি, আমি আহলে হাদিস, আমি ওয়াহাবি, আমি দেওবন্দি, আমি ওতা, আমি হতা করতে করতে, আমি দরগাআলা, আমি ওতা ওতা করতে করতে সারা অই গেছইন ডিভাইডেড। মাঝে আর একজন 100% এন্ট্রি মারবো। আমরার তো সময় নাই, আমার নিজর এক্সপিরিয়েন্স কইয়ার, আমরার তো সময় নাই। এই সাদ্দামে গাড়ি লইছে, বালর গাড়ি লইছত নি বেটা, এর চেয়ে বালা গাড়ি আমার টাইন আছে। আমি সাদ্দামর ফুটকিত ধরিয়া টানিতাম, আমার আর সময় আছে নি ওয়াকফ বোর্ডর বিল কুনবায় যা? সাদ্দাম উপরেদি উঠের, ওগুরে ধরি আমি টানি না, আমার তল থাকি জমিন সরকারে লইয়া যার গিয়া, ইতা দি আমি কিতা করতাম? আরেকগু উপরে উঠের, ওগুরে আমি টানি, ইগুরে উঠতে দিতাম কি?
বুঝছইন নি মাত কিতা কইয়ার আমি? তে আমরার সময় নাই, আমরার সময় একজনে আরেকজনর ফুটকিত টানা যায় কিলা, একজনে আরেকজনরে দাওয়াত দি নিয়া বেইজ্জত করা যায় কিলা, আমার নিজর এক্সপিরিয়েন্স কইয়ার, নিয়া ভিডিও বানাইয়া ওগুরে বেইজ্জত করা যায় কিলা, আমরার সময় নাই। আমরার তল থাকি মাটির জমিন লইয়া যার গিয়া, আমরার জমিন লইয়া যার গিয়া, হুতিবার জাগা পাইতাম না, বইবার জাগা পাইতাম না, মরলে মাটি দিবার জাগা পাইতাম না, মসজিদ মাদ্রাসা, মসজিদো নমাজ পড়ার জাগা পাইতাম না, ইত্যাদি কুনু চিন্তা নাই, মাদ্রাসাত হুরুতা পড়াইতে পারতাম না কুনু। এখন আপনারা নিশ্চয় বুঝতে পারছইন যে দোষী কে। কুনু পলিটিশিয়ান দোষী নায়, দোষী অইলাম আমরা। আমরা এক ভাইয়ে আরেক ভাইর ফুটকিত ধরিয়া টানা সময়, মানে আমরা আরেকজনর ফুটকি বায় টানিতাম, ইটা থাকিয়া যে অন্য কিছু থিঙ্ক করতাম বা এই সময় আমরা নাই। আমরা আরেকগুরে, আমরার নিজর গুরে আমরা বরবাদ করতাম কিলা, ওটা নিয়া আমরা বিজি। তখন থার্ড পার্টি আইয়া তো ফায়দা লইব না নি? তুমার সময় নাই রে বো, তুমি মানে ইসলামর সাপোর্টে যে মাতের তারে বরবাদ করতায় কিলা তুমি হো চিন্তাত। ই মুল্লায় কয় হো মুল্লা বালা নায়, হো মুল্লায় কয় ও মুল্লা বালা নায়, ই মুল্লায় কয় ই হদিস বালা নায়, হো মুল্লায় কয় হো হদিস বালা নায়। হিগিয়ে কয় আমি তো দরগার মানুষ, আমি ও তালে হদিস দিমু, হিগিয়ে কয় আমি হমুকর মানুষ, আমি হো তালে হদিস দিমু। কথা করতে করতে সারা ডিভাইড অইয়া খালি এগিয়ে আরেগুর ফুটকিত টানরা, আর মাঝে থাকি থার্ড পার্টি আইয়া সারা লইয়া গেছে গিয়া। সারা শেষ। কিতা করবা এখন? কিচ্ছু করার নাই। যদি মাটি দিতে দেয় না, তে তো ওলা লাশ পচিতো, বুঝছো নি? তে আমরা একজনে আরেকজনর ফুটকি টানা কুনুদিনও শেষ করতাম নায়, আর আমরার কুনুদিনও ইতা অইতো নায়। আমরা একতা অইতাম নায়, ওলা অইবো। Waqf bill পাস অইগেছে, কি ইটা আমরা প্রটেস্ট করলে কিতা থামি যাইবো নি? নীতিশ নাইডুর উপরে আমরা দোষ দিলে অইবো নি? কওমর গাদ্দার কে? আমরা অইলাম কওমর গাদ্দার। ওয়াকাফ আমরার তরক্কির জরিয়া আছলো, কিন্তু আফসোস, আমরা ইটার ইস্তেমাল কিলা করতাম, আমরা তাও জানি না। শুধু 4% মুসলমান যারা শিক্ষা লর, 25% মুসলমান যারা পড়া লেখা কিতা জিনিস জানে না, জীবনে স্কুলও গেছেও না। সরকারি জবর মাঝে শুধু মুসলমানর 3% মানুষ সরকারি জবও পাইবা, বাকি আর নাই। মুসলমানর মাঝে গরিবি 38.8%, এসসি এসটি থাকি আরো নাবত্তর অইলা মুসলমান বর্তমান যুগো। হিন্দুস্তানর মাঝে ওয়াকফ বোর্ডো মুসলমানর 9 লাখ কিয়ার জমিন আছে। আমরা চাইলে বড় বড় ইউনিভার্সিটি, বড় বড় কলেজ আমরার এই 9 লাখ একর জমিনও বানাই। আমরা চাইলে গরিব মানুষর লগে হোস্টেল বানাইয়া রাখতে পারি, পিজি বানাইয়া রাখতে পারি, ফ্রি খানি দিতে পারি। আমরা চাইলে বহুত কিচ্ছু করতে পারি গরিবর লগে, কিন্তু আমরা করছি না। আমরা চাইলে অনাথ আশ্রম বানাইতে পারি এতিম মিসকিন বাচ্চারার লগে, আমরা চাইলে বৃদ্ধ আশ্রম বানাইতে পারি বুড়া মা বাপর লগে ফ্রি খানি, ফ্রি সহুলত, ফ্রি থাকা, কিন্তু আমরা ইটা করছি না। বা কিছু কিছু জাগাত করছইন, কিন্তু খুব কম পার্সেন্টেজে করছইন। ওয়াকফ বোর্ডও এত জমিন থাকা সত্ত্বেও, একটা মানে নিজে নিজর একটা আদালত থাকা সত্ত্বেও, একটা মেডিকেল কলেজ তারা চালার না। মুসলিম কলেজেস আছে, কিন্তু ফিস পে করা লাগবো, ফিস পে না করলে অইতো নায়, গরিব মানুষ কই যাইতো? ওয়াকফ বোর্ডর জমিনরে সহিভাবে ইস্তেমাল করা অইছেও না, ইটার ভিতরেও পলিটিক্স ঢুকাইয়া 70% মিসইউজ করা অইছে এই জমিনরে। এই জমিনরে সহিভাবে ইস্তেমাল কিলা করা যায়, কোনো প্ল্যানিং নাই, এমনে চলছে। আমরা জলদি অইন্যর উপরে দোষ দিলাই, কিন্তু আমরা নিজর নিজরে জিকাই না যে আমরা এই জিনিসটারে কিলা আমরা চালাইছি, কিলা কিতা করছি এই জিনিসটারে। খ্রিস্টান, জৈন, শিখ, তারার সংখ্যা খুব কম, কিন্তু তারার কাছে এডুকেশন লেভেল বহুত হাই লেভেলর, মেডিকেল বহুত হাই লেভেলর। যে কোনো জাগাত যাও, আমার অনো বাজারিছড়াত খ্রিস্টান হসপিটাল, মাকুন্দা হসপিটাল বহুত বড়। আর গেলেও তুমি পাথারকান্দি হবায়দি যাইতায়। অত অঞ্চলর মাঝে ত্রিপুরা থাকিও মানুষ আইন, খ্রিস্টান হসপিটাল, তারার মানুষ সংখ্যা কম অইলেও তারার যেটা আল্লাহ ওয়াস্তের জমিন আছলো, তারা সহিভাবে সহি জাগাত লাগাইছে, কোনো গভর্নমেন্টে কোনো দিন নিতে পারতো না। আর আমরা একজনে আরেকজনরে বরেলভি আর সুন্নি আর শিয়াত রইছি আমরা দরবারো। আমরা আমরার দরবারো থাকি, আর যে সময় তলে থাকি জমিন লইয়া যায় গিয়া, সারায় বইয়া কান্দি। ওয়াকফ শুধু জমিন নায়, ইটা বহুত গরিব মানুষর সাহারা আছলো, বহুত গরিব বাইচ্চারার জিন্দেগি আছলো। চিন্তা করার কিচ্ছু নাই। আমরার নসলে যারা আইবো, তারা কোনো দিনও সওয়াল করতো নায় আমরার উপরে, কারণ তারা লেখাপড়া অইতো নায়, তারা আনপড় থাকবো, তারা কোনো দিনও সওয়াল করতো নায়। ওয়াকফ বোর্ড কিতা তারা কোনো দিনও জানতো নায়। এর লাগি আমরা কোনো চিন্তা করার কিচ্ছু নাই, আমরা আরামসে সবে ওলা আমরার আমরার দরবার করি। আমরা তো টেনশন লইয়া কিতা করতাম, আমরা তো ঘুমো। লাগাবাড়ি আগুন ধরছে, আমি ইতাদি কিতা করতাম, আমার হুরুতা মুরুতা হকগুলি বাড়িত আছইন তো, বস অইছে। আমরা আবো ঘুমো রইছি। আবো হজাগ অও রে ভাইয়াইন, আবো হজাগ অও, আবো হজাগ অও, থার্ড পার্টি আইয়া ঢুকের, আবো হজাগ অও। লাভ you, আসসালামু আলাইকুম, ভিডিওটা শেয়ার করি দিও।